আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ৪টি অসাধারণ বাইসেপ ওয়ার্কআউট দেখাবো। বাসায় বা অফিসে, পার্কে, যে কোনো জায়গায় করতে পারবেন, একটু জায়গা হলেই। প্রথমে বারবেল প্রেস করব, ঠিক এরকম করে পজিশন করে নিব, কোনটা একদম স্ট্রেট থাকবে। 12টি করে রেপিটেশন, 3 সেট। 2 নম্বরে মারবো ডাম্বেল প্রেস। আপনারা চাইলে কম ওয়েট দিয়েও মারতে পারেন, 2.5 কেজি দিয়ে স্টার্ট করবেন। ঠিক এরকম করে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তারপরে 3 নম্বরটা হচ্ছে ঠিক এইভাবে একটি চেয়ারে বসে পজিশন করে, এটা হচ্ছে 3 নম্বর। ঠিক এভাবে হাঁটুর মধ্যে কোনো একটা সাপোর্ট দিয়ে ঠিক এভাবে বাইসেপে টার্গেট করবেন, অনেক সুন্দর দেখাবে আপনার বাইসেপ, খুব দ্রুত গ্রোথ হবে এবং মাসেল খুব দ্রুত আসবে। 4 নম্বর দেখাবো আর্মস। ঠিক এভাবে পজিশন করে স্ট্রেট 2 3 4 5 6 7 8 9 10 11 12। ঠিক এরকম করে 12টি করে 3 সেট মারবেন। আশা করি এই বাইসেপের 4টি ওয়ার্কআউট 2-3 সপ্তাহ করলে আপনার বাইসেপ অনেক ডেভেলপ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।